মোদীর সভায় যোগ দিতে গিয়ে ট্রেনের ধাক্কায় প্রাণ গেল মুর্শিদাবাদের তিন বিজেপি কর্মীর, আহত এক। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে কৃষ্ণনগর রানাঘাট শাখার তাহিরপুর থেকে বাদকুল্লা স্টেশনের মাঝে রেল লাইনে। নিহত রামপ্রসাদ ঘোষ, মুক্তিপদ সূত্রধর ও গোপীনাথ দাস তিনজনেই বড়োয়ার বাসিন্দা। জানা গেছে, রেল লাইনের ধারে শৌচকর্ম করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে তিনজন মারা যায়, অপরজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। দুর্ঘটনার খবর জানতেই শোকের ছায়া নেমে এসেছে তিনটি পরিবারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শনিবার তাহেরপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা। তাই মোদীকে একবার স্বচক্ষে দেখতে শুক্রবার রাতে বাসে করে মোদীর সভার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন বড়োয়ার বাসিন্দা রামপ্রসাদ ঘোষ, মুক্তিপদ সূত্রধর গোপীনাথ দাস ও ভৈরব ঘোষ। কিন্তু সেখানে পৌঁছাতেই ঘটে বিপত্তি। শনিবার সকালে কৃষ্ণনগর রানাঘাট শাখার তাহেরপুর থেকে বাদকুল্লা স্টেশনের মাঝের রেল লাইনে শৌচকর্ম করতে গিয়ে দুদিক থেকে ট্রেন চলে আসে। ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই মারা যান রামপ্রসাদ ঘোষ, মুক্তিপদ সূত্রধর ও গোপীনাথ দাস। ভৈরব ঘোষ গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। দুর্ঘটনার খবর জানতে শোকের ছায়া নেমে এসেছে চারটি পরিবারে। বড়োয়া শাবলদহ গ্রামের নিহত রামপ্রসাদ ঘোষ ও মুক্তিপদ সূত্রধরের স্ত্রীরা জানান, দুজনে এতটাই মোদী ভক্ত ছিলেন যে নিজের চোখে দেখার জন্য মোদীর সভায় গিয়েছিলেন, কিন্তু বাড়ি আর ফেরা হবে না কল্পনাও করেননি।
ওর দিকে খবর পেলাম, আর কালকে কিছু বলে না, এমনিতেই মিটিং যাচ্ছি না মিটিং যাচ্ছি, মিটিং দেখতে যাব, মোদিকে দেখতে যাবো করে বেরিয়ে গেল। এই ঘটনা।
মোদিকে কি ভালোবাস?
হ্যাঁ, মোদিকে খুব ভালোবাসতো, মোদির পার্টি বলে বেরিয়ে গেল। হ্যাঁ, মোদিকে দেখবো মোদিকে দেখবো এইটুই করতে করতে গেল।
মিটিংয়ে এমনি গেছি সব ইয়ে করতে, যাই এবার ওকে ভালোবাসে তাই মিটিংয়ে গেছি।
মোদিকে?
হ্যাঁ, মোদিকে ভালোবাসে তার জন্য সব গেছি দেখতে। হ্যাঁ হ্যাঁ, ভক্ত ছিল, খুবই ভক্ত।
মোদির ভক্ত ছিল? এর আগে কি কখনো মোদিকে দেখতে গিয়েছিল কোথাও?
হ্যাঁ গিয়েছিল, হ্যাঁ গিয়েছিল, হুম দেখতে গিয়েছিল।
এর আগে এর আগেও মোদিকে দেখতে গিয়েছিল?
দিয়ে এই যে সকালে খবর পেলাম, রাত্রিতে তো পাইনি। রাত দশটা কটায় গাড়ি ছেড়ে বাড়ি থেকে নটায় বেরিয়ে গিয়েছে। দিয়ে সব একে একে ওর বাড়ি ও বাড়ি সব ডেকে ডেকে নিয়ে গিয়েছে। আমাদের এবার কী করে আমরা সাহায্য কিছু না হলে আমরা কী করে থাকবো? যে আমার বয়স্ক শাশুড়ি মা আর আমি, তাহলে আমাদের কী করে ইয়ে হবে? আর তো কেউ নাই।
স্বামীর মৃত্যু সংবাদে শোকস্তব্ধ বড়োয়ার মসন্ডা গ্রামের গোপীনাথ দাসের স্ত্রী। ছেলে পড়াশুনো করছে, সরকার যেন পাশে দাঁড়ায় এমনটাই দাবি জানিয়েছেন তিনি।
আমরা তো হঠাৎ শুনতে পেলাম যে মারা গেছে, এবার বাথরুমে গিয়েছে বলছে, তাই আমি তো জানি না সঠিক। আমি তো এখানে আছি, ও সেখানে আছে। এবার যা ব্যবস্থা নেবার প্রশাসন নেবে। আমার ছেলেটা আছে নাবালক, তার একটা কোনো কিছু তো কর- উম, আধার করে দিতে হবে।
কিসে পড়ে?
কি চাইবো, আমার যা উম, যাবার সেটা তো চলেই গেল।
গিয়ে
এবার আপনাদের উপর নির্ভর।
এবার এই ছেলেটার উম, কোনো একটা সুরাহা তো করতে হবে।
তা।
খবর পাওয়া মাত্র বড়ঞায় নিহতের পরিবারের পাশে গিয়ে দাঁড়ান তৃণমূলের স্থানীয় নেতাকর্মীরা। সর্বতোভাবে নিহতের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
দেখুন, দুর্ঘটনায় যে কোনো মৃত্যুই হচ্ছে দুঃখের, সে দুর্ঘটনায় হোক আর স্বাভাবিকই হোক, সব মৃত্যুই কিন্তু দুঃখের মৃত্যু। কিন্তু এই যে পরিবার, একজনই উপার্জনকারী হচ্ছে ইয়ে গোপীনাথ দাস, সে যে দল করুক না কেন, আমরা মানুষের পাশে থাকবো, পশ্চিমবাংলার মানুষ এবং আমাদের বড় ব্লকের মানুষ, আমরা সব রকম সহযোগিতা করব। এই দুর্ঘটনা প্রবণ এই মৃত্যুর পরিবারের পাশে আমরা থাকব।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।